রসুল যখন জাতিটা তৈরি করে দিয়ে গেলেন, জাতি ছিল একটা ইস্পাত কঠিন ঐক্যবদ্ধ জাতি। ওই জাতির মধ্যে তখন শিয়া সুন্নি ছিল, মারামারি ছিল ছিল না। প্রত্যেকের জীবনের একটা লক্ষ্য ছিল, আল্লাহর রাস্তায় জীবন দেওয়া, সত্য দিন প্রতিষ্ঠার কাজ করা। তাদের জীবন সম্পদ তারা কোরবান দিয়েছেন। প্রত্যেকে প্রতিযোগিতা করতেন কে আল্লাহর রাস্তায় শহীদ হওয়া যায়, কে আগে হতে পারে। রসুল চলে যাওয়ার পরে সাহাবীরা একে একে করলেন, অর্ধ দুনিয়া আসলো দিনের আন্ডারে। তখন হযরত আবু বকর চলে গেলেন, ওমর চলে গেলেন, উসমান চলে গেলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। তারপরে ষাট সত্তর বছর একশো বছর পর্যন্ত মোটামুটি জাতিটা ছিল। ততক্ষণে হয়েছে মাত্র অর্ধ দুনিয়া, বাকি অর্ধ দুনিয়া রয়ে গেছে না। বাকি দুনিয়া যে আল্লাহ দিনের আওতার বাইরে রয়ে গেল, তারা সেটা ভুলে গেল। চারটা শ্রেণী, শাসক শ্রেণী, তারা খলিফা ছিল না, খলিফার পরিবর্তে তারা হয়ে গেল রাজা বাদশাহ, ভোগ বিলাসের সঙ্গে রাজত্ব করতে লাগলো, বুঝলেন না? দুই নাম্বার পণ্ডিত শ্রেণী, তারা আয়াতের তর্কাতর্কি, সূক্ষ্মাতি সূক্ষ্ম ব্যাখ্যা বিশ্লেষণ, এই আয়াতের এই মানে, এই কথার এই মানে, এর এই অর্থ, এই করতে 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 জাতিটাকে একেবারে জটিল দুর্বোধ্য করে ফেললো এই ইসলামটাকে। তাদের যে লেখা, তাদের যে গবেষণা, তাদের যে বিশ্লেষণ, বাহাস, তর্ক, মত পাল্টা মত, সূক্ষ্মাতি সূক্ষ্ম ব্যাখ্যা বিশ্লেষণ, এগুলোর উপরে তৈরি হলো বিভিন্ন দলের উপদলের। প্রধান চারটে হয়ে গেল, হানাফি, শাফি, হাম্বলি, মালিকি। চারটের মধ্যে আবার এমন এমন রায়, হানাফি মাযহাবে যেটা হারাম, হাম্বলিতে সেটা জায়েজ, হাম্বলিতে যেটা একেবারে হারাম, মালিকিতে সেটা জায়েজ। এই ব্যাখ্যা করে এগুলো করছে। কিন্তু আল্লাহ এক, রসুল এক, কোরআন এক, হুকুম এক, জাতি এক, নির্দেশনা এক, ডাইরেকশন এক, লক্ষ্য এক। সেই জাতির লক্ষ্য ভুলে এগুলো হয়ে গেল। তিন নম্বর হলো সুফিবাদ। ওই যে চোখ বন্ধ করে আত্মার ঘষা মাজা করে না, এরা কি করলো, আল্লাহর সত্য দিন প্রতিষ্ঠার সংগ্রাম বাদ দিয়া চোখ বন্ধ করে দরজা বন্ধ করে খানকায় তসবির দানা ধরলো, ধরে তারা আত্মার ঘষা মাজা করতে লাগলো। আল্লাহ রসুল কি চোখ বন্ধ করে তসবির দানা হাতে ধরিয়ে দেওয়া একটা জাতি তৈরি করছেন নাকি? হাতে কি ধরাই দিয়েছেন রসুল? তলোয়ার, সংগ্রাম, জিহাদ, সত্য দিন প্রতিষ্ঠার জন্য, অন্যায়ের বিরুদ্ধে, মানুষের কল্যাণে। সেটা তারা ফেলে দিল। আসলে মোমেনের আত্মার উন্নতি এখানে নয়। মোমেনের আত্মার উন্নতি হলো অন্যায়ের বিরুদ্ধে সংগ্রামের মধ্যে, জীবন সম্পদ উৎসর্গ করার মধ্যে, ওটা হলো আত্মার উন্নতি। যেই আত্মা নিজের জীবনকে বিলিয়ে দেয়, যেই আত্মা নিজের সম্পদকে কোরবান করে দেয়, এর থেকে বড় উন্নতি আর আছে নাকি?
ঘরে বসে বসে আত্মার উন্নতি, এটা আসল আত্মার উন্নতি নয়, এটা বিকৃত। করার ফলে কি হলো দেখেন, জাতিটা বহির্মুখী হয়ে গেল, অন্তর্মুখী। এদের আবার কেন্দ্র করে বিভিন্ন হাজার হাজার তরিকা হয়ে গেল। তার মধ্যে প্রধান চারটে তরিকা হলো সিস্তিয়া, কাদেরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দেদিয়া। আরো হাজার হাজার তরিকা আছে, হাজার হাজার পীর আছে, পীরের আবার শাখা প্রশাখা আছে। তারা আবিষ্কার করলো কি, উসিলা না ধরলে হাসরের দিন যেতে পারবে না, আটকে যাবেন না। উসিলা মানে কি? পীরের হাত ধরতে হবে। অথচ আল্লাহ বলতেছেন ওয়াবতাগু ওয়াসিলাতা ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ। হ্যাঁ, উসিলা ধরো, জিহাদ। চার নম্বরে এবার সাধারণ জনগণ, এখন সাধারণ মানুষ কি করবে? তারা এদিকে গেল, ওইদিকে গেল, ওইদিকে, বাস বিচ্ছিন্ন বিক্ষিপ্ত, নিজেরা নিজেরা মারামারি। এই ইমাম বললো আমি ঠিক, এর অনুসারীরা ওই ইমামের সঙ্গে মারামারি। এবার এই শব্দটা বাইর করলো বাহাস, বলে বাহাস করো। হাজার হাজার লোক বাহাসের মধ্যে, ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন বাহাস। সে বাহাস বিতর্ক কইরা, মারামারি কইরা, খুনাখুনি কইরা শেষ জাতিটা। এই জাতিটাকে আল্লাহ রসুল তৈরি করছেন কি নিজেরা নিজেরা বাহাস করার জন্য? দোয়াল্লিন হবে নাকি জোয়াল্লিন হবে? আমিন বলবেন কি আমিন বলবেন না? কেয়াম হবে কি বেকেয়াম হবে? নবী মাটির তৈরি কি নূরের তৈরি? কি দরকার আমি তর্ক করিয়া? মূল কাজ, আসল কাজ না থাকলে আপনি কি করবেন? এই জাতির কোনো কাজ নাই। আল্লাহ রসুল তা করে একটা কাজ দিয়ে গেছেন, সমস্ত বিশ্বময় সত্য দিনটাকে প্রতিষ্ঠা করো, যেন মানব জাতি সুখে থাকে, শান্তিতে থাকে, ঐক্যবদ্ধ থাকো। তারা কি করলো? সেই কাজ ভুলে এখন তো আর কাজ নাই। আজকের এই জাতি সেই সর্বনাশা কাজের ফল সেটা হয়ে গেছে। আল্লাহ রসুল বলে গেছেন আমার উম্মা আয়ু হবে ষাট সত্তর বছর। ষাট সত্তর বছর ঠিক ছিল মোটামুটি। তারপর থেকে বিকৃত হইতে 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 যখন ব্রিটিশরা আসলো, আটলান্টিকের তীর থেকে ইন্দোনেশিয়া পর্যন্ত অর্ধ দুনিয়া একদম পায়ের নিচে দিয়ে গোলাম করে দিল ব্রিটিশ। এই জাতি যেন কোনোদিন আর মাথা উঁচা করতে না পারে, এমন একটা ইসলাম তা করে শিক্ষা দিব আমরা বসে বসে। তারা মাদ্রাসা প্রতিষ্ঠা করলো। সে মাদ্রাসা প্রতিষ্ঠা করে ডাইরেক্ট তারা ছিয়াত্তর বছর আর ইনডাইরেক্টলি একশো ছিচল্লিশ বছর ছাব্বিশ জন খ্রিস্টান প্রিন্সিপাল দিয়ে তারা বসে বসে মাদ্রাসা ইসলাম শিক্ষা দিল। কোন ইসলাম? বিকৃত ইসলাম। ওই ইসলাম শিখে মাদ্রাসা থেকে লক্ষ লক্ষ আলেম বেরিয়ে আসতেছেন। কথার সাথে সাথে কোরআনের আয়াত বলে, কথার সাথে সাথে হাদিস বলতেছে। এবার তারা ওয়াজ করে খাওয়া শুরু করলো। দাড়ি, টুপি, পাগড়ি, ঢিলা কুলুক, মেসোয়াক, মিলাদ, টাকনু, মোসকাটা, ছাটা, দাড়ি রাখা, এ সব এটা শিখল। এটা নিয়ে তর্ক, বাহাস, বিতর্ক, বাস। আল্লাহর হুকুম চলে কি চলে না তাদের কাছে মুখ্য না। তাদের মাথার উপরে ব্রিটিশ আইন, তারা কাফের হয়ে গেছে বহু আগে। তাদের কাছে মুখ্য হলো দাঁড়িয়ে এক মুষ্টি নাকি এক মুষ্টির কম।
দুঃখ রাখার কোনো জায়গা নাই। তাদেরকে বোমা মেরে লন্ডভন্ড করে দিচ্ছে, ঐক্য হওয়ার কোনো খবর নাই। লানত গজব কোনো জাতির উপর আর এরকম পড়ে নাই, এই উম্মতে মুহাম্মদের উপর পড়ছে। এই আলেমরা, এদের লেবাস, এদের কথা, আরবি সুর, আপনারা সবাই প্রতারিত হয়েছেন। আপনারা মনে করছেন অনেক জ্ঞানী তারা, তারা জ্ঞানী না, তারা জালেম, তারা জাহেল। তাদের থেকে আবু জেহেলের জ্ঞান বেশি ছিল। তারা আল্লাহ রসুলের এই উম্মাটাকে, উম্মতে মুহাম্মদীকে ধ্বংস করে দিয়েছে তারা। আজ মানুষ সঠিক কোনো পথ পাচ্ছে না, ঐক্য হতে পারছে না, মানুষের আর বাঁচার কোনো পথ নাই। এখন ওনাদেরকে তো কিছু শেখানো হয় নাই, কি করে খাবে? ওই মুদ্রা দাফন করে, ওই আজান দিয়া, ইমামতি করিয়া, সারা রাত ওয়াজ করিয়া, বাক্স বসাইয়া, মিলাদ পড়িয়া, এগুলা করে তারা খাইতেছে এখন। অথচ আল্লাহর দিন বিক্রি করে খাওয়া নিষেধ, আল্লাহ হারাম করেছেন, আগুন খাওয়ার সমান করেছেন। শুয়োরের গোস্ত হারাম, কিন্তু খাওন যায়। যখন বিপদে পড়লে খাওয়ার কিছু থাকবে না, নিরুপায়, তখন আপনি শুয়োরও খাইতে পারেন। এটা পর্যন্ত জায়েজ করছেন আল্লাহ। বলছেন আগুন খায়, তাদের সঙ্গে আল্লাহ কথা বলবেন না, তাদেরকে আল্লাহ পবিত্র করবেন না, তাদের জন্য রয়েছে মর্মন্তুদ আযাব, লাঞ্ছনাদায়ক শাস্তি। মুমিনদেরকে নির্দেশ দেওয়া হয়েছে তাদেরকে অনুসরণ করবা না। অথচ আল্লাহ যেটাকে হারাম করেছেন আমরা সেটাকে সওয়াব মনে করি। আল্লাহ যাকে ঘৃণা করেছেন আমরা তাকে সালাম টুকি, ইসলাম আলাইকুম, সালাম আলাইকুম হুজুর, কি হবে আমাদের? তারপরে আমরা আল্লাহর উপরে মাতব্বরি করে, এনারা কি করে খাবেন? খুব মায়া আমাদের। আপনি কি করে খান? আপনি লাঙ্গল চালাইতে পারেন, আপনি গাড়ি চালাইতে পারেন, ভ্যান ঠেলতে পারেন, উনি পারবেন না? পারবে, পারতে হবে। আপনাদের কারণে পারে নাই। যেটাকে আল্লাহ হারাম করেছেন সেটা আপনারা সব মনে করছেন। সময় এসেছে, জাল হক ওয়াজাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য যখন এসেছে মিথ্যাকে বিতাড়িত হতেই হবে।